মানুষ এত কষ্ট দেওয়া ঠিক না। আমার মেয়েগুলা কালকে থেকে কষ্ট পাইছে, আমার মেয়েগুলা কালকে থেকে কষ্ট পাইছে যে মানুষ কেন এমন করে। আমি কারো কোনো ইনসাল্ট করি নাই। আমি যদি কারো মনে কষ্ট দিয়া থাকি, কারোর সাথে যদি ভুল করে থাকি, তাহলে আমার মাফ করে দিবেন। আমি আমার জানা মতে অন্যায় করি নাই, আপনাদের কাছে অন্যায় হইলে আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কাছে একটা জিনিস কষ্ট লাগছে যে আমি তো কোনো অন্যায় করি নাই। আমি অন্যায় করতাম, মানুষকে গালি দিতাম, আমি কিন্তু অভিনয়টা করছি জাস্ট গরিবের পক্ষ হইছি। কিন্তু একজন যে যেমন চোখে দেখে বলেন, আমি সোনারগাঁবাসী সবার কাছে আমি জানি সবাই সবকিছু ভালো লাগে না। আমি আরেকটা কথা বলি, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি, আপনারা এখন দেখবেন সবাই ঘর থেকে বেরোলেই ভিডিও আপলোড দেওয়া, ছবি দেওয়া, খাইতে যাওয়া। অনেকে কিন্তু আজকালকার যুগে ভিডিও দেয়, খেতে যাই ভিডিও দেওয়ার জন্য, ঠিক না? আমার মনে হয় 5% লোক শুধু খালি তাদের মোবাইল নাই দেখে হয়তো ভিডিও করে না, 95% লোক ভিডিও করে, লাইভে যায়, এখানে যাইতেছি, বন্ধুদের নিয়ে আড্ডা মারতেছি। আচ্ছা, আমার যে এই জিনিসটাই খুব দোষ হয়েছে, আপনারা কিন্তু প্রতি মুহূর্ত দেখতেছেন, একটা ছেলে একটা মেয়েকে জড়ায় ধরে চুমা দিতেছে, একটা ছেলে একটা মেয়ের সাথে কোলাকুলি করতেছে, তাদের কি কোনো দোষ নাই বলেন? আমার তো নিজের সাহেব, আমার তো নিজের স্বামী, আমার নিজের স্বামীর তার সকাল আছে, ছোট্টবেলা থেকে অভিনয় করে, আপনারা জানেন সে মঞ্চ নাটক করে, তার আবদারে আমি একটা অভিনয় করছি। অভিনয়টা না এত বাজে, আবার অভিনয়টা বুঝাই গেছে এটা যে অভিনয়। আমরা হাসতে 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 দুষ্টামি করে একটা অভিনয় করছি, মানে অভিনয়টা যেটা বুঝাই গেছে। আর আমি গরিবের পক্ষ হইয়া কিন্তু অভিনয়টা করছি। তবে আমারে আমারে আমার নিয়ে যে এত কটূক্তি লেখলেন, যারাই লেখছেন তাদেরও কিন্তু সংসার আছে, তাদেরও কিন্তু বাচ্চা কাচ্চা আছে, তাদেরও কিন্তু মেয়ে আছে, ছেলে আছে, বউ আছে। সব আমার মা বলছে সব বিচার করতে হয় না, কিছু কিছু বিচার উপরওয়ালার জন্য রেখে দিতে হয়। আমি শুনতাম, আরো একটা কথা আমি শুনছি জ্ঞানীদের কাছ থেকে, সব কথার জবাব দিতে হয় না, সেজন্য আমি কালকে থেকে অনেক চুপ হয়ে বসেছিলাম। যাই হোক, আমি তো মনে করি সোনারগাঁবাসী আমাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। আমার বড় মেয়েটাই আজকে না হলো ম্যাট্রিক পরীক্ষার আগ পর্যন্ত তার মোবাইল ধরতে দেই নাই। তার ম্যাট্রিকের পর তার একটা মোবাইল দিছিলাম, তিন কন্যা একটা পেজ খুলছিলাম। সে মাঝে মাঝে ভিডিও দিতে দিতে বলে, বাবা মা, বাবা তুমি তো অভিনয় করোই, মা বাবা তোমরা দুজন একটা অভিনয় করো, তোমরা দুজনে তো অভিনয় করতে পারো।
আমার মেয়েগুলোও কষ্ট পাইছে। আমি জানা মতে কোনো অপরাধ করি নাই। আমার জানা মতে আমি কারো কোনো দিন অনিষ্ট করি না। হ্যাঁ, মানুষ ফেরেশতা না, আল্লাহ, মানুষ শয়তানের কবলে পড়ে গুনাহ করে। আমিও গুনাহ করি। আমি প্রতিনিয়ত মোবাইলে মুখ দেখান, মানুষের রাস্তায় যায় মুখ দেখান, এটাই তো অনেক বড় গুনাহ। হ্যাঁ, আমিও প্রতিনিয়ত গুনাহ করতেছি। তাই বলে মানুষের অনিষ্ট কিন্তু একটা, আবার গুনাহ করা কিন্তু একটা। আমি আমার জানা মতো কোনোদিন কারোর সাথে খারাপ অন্যায় করি নাই। আমি কেউ আমাকে যদি লাথিও দিয়ে দিছে, তারে আমি ধন্যবাদ জানাই চলে আসছি। তবে কারো নষ্ট কইরা কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। সবাই ভালো থাকবেন। আমার সোনারগাঁয়ের জনগণ আমার জন্য দোয়া করবেন।